এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে এইভাবে ডবল ট্যাপ করে আপনাদের ফোনের স্ক্রিনটিকে অন করবেন এবং আপনাদের ফোনের স্ক্রিনে এইভাবে ডবল ট্যাপ করে দেখুন এখানে এটা অফ হোক, তারপর আমি আপনাদের দেখা যাচ্ছি ডবল ট্যাপ করে কিন্তু আপনারা অনও করতে পারবেন। তো এই সেটিংসটি করার ফলে কি হবে, আপনাদের ফোনে এই যে পাওয়ার বাটনটি রয়েছে এই পাওয়ার বাটনটি কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে। তো দেখুন আমি এখন ডবল ট্যাপ করব, তো দেখুন ফোনের স্ক্রিন কিন্তু অন হয়ে গেল। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের ফোনের স্ক্রিনে ডবল ট্যাপ করে আপনাদের ফোনের ডিসপ্লেটিকে অন এবং অফ করতে পারবেন। এতে আপনাদের পাওয়ার বাটনটি কিন্তু সেফ থাকবে অনেক দিন পর্যন্ত, ঠিক আছে। মানে আপনাদের ফোনে পাওয়ার বাটন খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। তো এই সেটিংসটিকে আপনারা কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন আমি আপনাদের এমআই এর ফোন থেকে দেখাচ্ছি, মানে রেডমি পোকোর ফোন থেকে দেখাচ্ছি। তো আপনারা যদি রেডমি পোকো বা এমআই ফোন ব্যবহার করে থাকেন তো আমি আপনাদের যেভাবে সেটিংস দেখাচ্ছি সেভাবে করবেন। আর যদি আপনার অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন, রিয়েলমি বা আদার্স ফোন ব্যবহার করে থাকেন, তো সেই সমস্ত ফোনে কীভাবে আপনারা এই অপশনটিকে খুঁজে বার করবেন সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো। তো আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। তো এই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন বলে। তো এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন। তো আপনারা হোম স্ক্রিন অপশানটিতে ক্লিক করবেন। হোম স্ক্রিনে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to lock screen. তো এই অপশানটি আপনাদের অফ থাকবে, তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করলে কি হবে, আপনাদের ফোনটি যখন অন থাকবে তো আপনাদের ফোনের ডিসপ্লেতে আপনারা ডবল ট্যাপ করলেই কিন্তু দেখুন আমি ডবল ট্যাপ করছি আর ফোনের ডিসপ্লেটি কিন্তু অফ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা ডবল ট্যাপ করে আপনাদের ফোনের ডিসপ্লে অন করতে পারবেন এই সেটিংসটি করে। এবার কথা হচ্ছে কি ডবল ট্যাপ করে আপনাদের ফোনের ডিসপ্লেটিকে অন করবেন কীভাবে, তো তার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি আবার ওপেন করবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি আপনাদের ফোনে এই অপশানটি খুঁজে না পান, মানে হোম স্ক্রিন, বা আপনারা যদি অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন, ঠিক আছে, তো আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। তো সার্চ বারে আপনারা ডবল ট্যাপ টু, এখানে দেখুন double tap to lock screen এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে কিন্তু আপনাদের সামনে অপশানটি চলে আসবে, ঠিক আছে। এরপর নেক্সট সেটিংসটিকে কীভাবে আপনারা করবেন, নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনার লক স্ক্রিন অপশানটিতে ক্লিক করবেন। লক স্ক্রিন অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ডাবল ট্যাপ to wake. তো এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটি অন করে দিলে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেটি যখন অফ থাকবে তখন কিন্তু আপনারা এইভাবে ডবল ট্যাপ করলে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লেটি অন হয়ে যাবে, ঠিক আছে।
তো এরপর আরেকটা সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রাইজ টু ওয়েক। তো যদি আপনি এই অপশানটিকে অন করে রাখেন তাহলে কি হবে, আপনারা যখন আপনাদের ফোনটিকে হাতে নেবেন, মানে মোশন সেন্সার কাজ করবে এতে, ঠিক আছে, মানে আপনাদের ফোনটি যখন শেক হবে তো আপনাদের ফোনের ডিসপ্লেটি কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এই সেটিংসটিকে অফ করে রাখি, আপনারা চাইলে অন করতে পারেন। আর এখানে আপনারা ডাবল ট্যাপ to wake লিখে সার্চ করবেন। আপনি যদি অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন সেটিংসে গিয়ে সার্চ বারে ক্লিক করে এই অপশানটি লিখে সার্চ করবেন, ঠিক আছে, ডাবল ট্যাপ to wake. তো আপনারা কিন্তু এই সেটিংসটি পেয়ে যাবেন, আপনারা অন করে দেবেন। তো আপনাদের ফোনের ডিসপ্লেটি কিন্তু অফ থাকা অবস্থায় আপনারা ডবল ট্যাপ করে এইভাবে কিন্তু আপনাদের ফোনের ডিসপ্লে অন এবং অফ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।